সহ অসংখ্য ছাত্র জনতা প্রাণ দিয়েছিল যেন এই বাংলাদেশ একটি নতুন দিকে যায়, মানুষের যেন জীবনের নিরাপত্তা থাকে, তার মৌলিক যে অধিকার আছে, তার যে নাগরিক অধিকার আছে, সে সমস্ত যেন আরো উন্নত পর্যায়ে যায়। সকল অধিকারের মূল কথা হলো মানুষের জীবনের নিরাপত্তা। জীবন যদি না থাকে, মানুষ যদি পথে পথে অত্যাচারিত হয়, যদি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে, তাহলে তার সমস্ত অধিকার, তার সমস্ত অধিকারের কোনো প্রশ্নই আসে না। প্রথম মানুষের অধিকারই হচ্ছে তার জীবনের নিরাপত্তা। আমরা আজকে জীবনের নিরাপত্তার জন্য দাঁড়িয়েছি, আমাদের সাথে সকলেই আছেন। এই বিচার বহির্ভূত সমস্ত হত্যাকাণ্ড বন্ধ করতে হবে এবং এই যত ডাকাতি আছে, চাঁদাবাজি আছে, এই সরকারকে বন্ধ করতে হবে। মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি রাত্রে তিনটার সময় যেভাবে অসহায়ভাবে কথা বলছিলেন, আমরা এটা চাইনি। আপনার আপনি তো মানুষের প্রাণের উপর ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন, মানুষের ত্যাগের উপর, আহত নিহতদের উপরে আপনি আপনার সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আপনি যদি মানুষের জীবনের নিরাপত্তা না দিতে পারেন তবে চলে যান, আপনি আপনার চেয়ে যোগ্য কাউকে দায়িত্ব দিন। সোজা কথা, এই দেশে আর কোনো চাঁদাবাজি চলবে না, কোনো ধর্ষণ রাহাজানি চলবে না, ডাকাতি ছিনতাই চলবে না। এই সমস্ত কিছু আপনাদের বন্ধ করতে হবে। এই যা যত অরাজকতা আছে তার কঠিন বিচার নিশ্চিত করতে হবে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
আমরা আজকে যে দাবি নিয়ে দাঁড়িয়েছি এবং যে ব্যানার নিয়ে দাঁড়িয়েছি, আপনারা দেখেছেন, সেই ব্যানারে একটি মাত্র কথা লেখা আছে যে জীবনের নিরাপত্তার দাবিতে দাঁড়ায়। এটি কোনো রাজনৈতিক দলের কিংবা কোনো সংগঠনের ব্যানার নয়। আমরা দাঁড়িয়েছি এ দেশের বিশ কোটি মানুষের পক্ষ থেকে। আপনি যদি আমাদের এই দাবির সাথে একমত হন, তাহলে আপনি পথচারী হন, ব্যবসায়ী হন, যে পেশার লোকই হন, আপনি আমাদের সাথে দাঁড়াতে পারেন। আপনি যদি কথা বলতে চান, আপনার জন্য সেই সুযোগও আছে। আপনি আপনার জীবনের নিরাপত্তার কথা, আপনার সেই দাবির কথা এখানে পেশ করতে পারেন। আমরা এবং আপনারা এই ব্যবধানটা ঘোচাতে চাই। আমরা মনে করি এদেশের মানুষ শান্তিতে বসবাস করতে চায়, শান্তিতে ঘুমোতে চায়, শান্তিতে অফিসে যেতে চায়, তাদের জীবনে নিরাপত্তা চায়। এবং এই নিরাপত্তার সংগ্রামটি এদেশের মানুষ শত শত বছর যাবৎ করে আসছে।
সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে স্বাধীনতার স্বাধীনতা আন্দোলন, নব্বইয়ের গণ অভ্যুত্থান কিংবা চব্বিশে তখন তার জীবনের নিরাপত্তা বিঘ্নিত হয়। নিরাপত্তার প্রশ্ন হচ্ছে প্রথম প্রশ্ন। আমাকে আগে বেঁচে থাকতে হবে, তারপর আমাকে বেঁচে থাকার জন্য খাদ্য সংগ্রহ করতে হবে, অর্থ সংগ্রহ করতে হবে, কাপড় পোশাক ইত্যাদি সংগ্রহ করতে হবে, আমার ওষুধ লাগবে, আমার চিকিৎসা লাগবে, আমার শিক্ষা লাগবে। সেগুলো ব্যবস্থা করার জন্য আমরা রাষ্ট্র রাষ্ট্রকে ট্যাক্স দিই। কাজেই রাষ্ট্রের প্রথম এবং প্রাথমিক কাজ হচ্ছে সবার জীবনের নিরাপত্তা নিশ্চিত করা। সেই নিরাপত্তা যখন নিশ্চিত না হয়, যখন দেখি যে আমরা শিশু থেকে কিশোরী, বৃদ্ধা পর্যন্ত ধর্ষিত হয়, বাসের মধ্যে অনেক যাত্রীর ভেতর থেকে দুইজন যাত্রীকে ধরে সেখানে ধর্ষণ করা হয়, বাকিদের অর্থ সম্পদ লুট করা হয়। আমরা যখন দেখি ব্যবসায়ী বাসায় ফিরছে, তাকে ছিনতাইকারী হাতে পড়ে সর্বস্ব খোয়াতে হয়। আমরা যখন দেখি ব্যবসায়ী ব্যবসা করছে, তার ব্যবসা প্রতিষ্ঠানে চাঁদাবাজি আক্রমণ করছে, চাঁদাবাজি করছে, তখন কিন্তু আমাদের সেই অধিকারগুলো ক্ষুণ্ণ হয় এবং আমাদেরকে রাস্তায় দাঁড়াতে হয়। যেহেতু এই সরকারটি জনগণের আন্দোলনের ফসল হিসেবে এসেছে, কাজেই সেই সরকারটি জনগণের সরকার। সেই সরকার আরো বেশি পরিমাণে বাধ্য জনগণের জীবনের নিশ্চয়তা দিতে। এই মুহূর্তে আমরা একজন মা এবং বোনের কথা শুনব। তিনি একজন কবি, ফেরদৌসুল মনিরা লাবণী। তিনি এখন আপনাদের সামনে কথা বলবেন।
আসসালামু আলাইকুম সংগ্রামী ময়মনসিংহবাসী, আজ এখানে আমরা উপস্থিত হয়েছি শুধুমাত্র একটি দাবি নিয়ে, আমাদের জীবনের নিরাপত্তা চাই। স্বাধীনতার চুয়ান্ন বছরে এখন পর্যন্ত আমরা শুধুমাত্র নিরাপত্তাই চেয়ে যাচ্ছি, আমাদের নিরাপত্তার ব্যবস্থা এখনো হয়নি। এক একটা দল আসবে, রাজনৈতিক পরিবর্তন হবে, ক্ষমতার পরিবর্তন হবে, কিন্তু আমরা সাধারণ মানুষ যেখানে আছি সেখানেই সেখানেই থেকে যাই। কিন্তু আমাদের সাধারণ মানুষ, রাষ্ট্রের রাষ্ট্র তৈরি হয়তো মানুষের জন্য, মানুষের জন্য রাষ্ট্র, রাষ্ট্রের জন্য তো মানুষ না। সরকার মানুষের জন্য, সরকারের জন্য তো জনগণ নয়। তাহলে আমরা কেন আমার আমরা কেন মুখ বুজে বসে থাকবো? সবাই আমরা প্রত্যেকটা মানুষ যার যার কাজ করে খায়, নিজের কর্মের মাধ্যমে মানুষ তার নিজের জীবিকা নির্বাহ করে। কিন্তু আমরা সেই আমাদের এত কষ্টের জীবিকা থেকে আমরা ট্যাক্স দিই একটা রাষ্ট্রকে, রাষ্ট্র আমাদের যাবতীয় নিরাপত্তার দায়িত্ব নেয়। কিন্তু যখন আমাদের নিরাপত্তা হুমকির মুখে হয়, যখন সকাল থেকে রাত পর্যন্ত মানুষকে নিজের শুধুমাত্র নিজের নিরাপত্তা, নিজের সন্তানের নিরাপত্তা, নিজের আত্মীয়ের নিরাপত্তা নিয়ে ভাবতে হয়, তখন সেখানে জীবন আর জীবন থাকে না। এত টেনশন, এত নিরাপত্তার ঝুঁকি নিয়ে মানুষ বসবাস করা, এটা কতটা দুর্বিষহ একটা জীবন হয়ে গেছে। প্রত্যেকটা মানুষের ভিতরে আতঙ্ক।
কিন্তু আমরা এই আতঙ্ক তো যাইনি। মাত্র ছয় মাসের ব্যবধানে আমরা এখনও কোনো পরিবর্তন আনতে পারিনি। অথচ আমাদের এই ছয় মাস আগে যে স্বপ্ন নিয়ে আমাদের সন্তানেরা শহীদ হলো, সেই স্বপ্ন সেখানে রয়ে গেল। আমাদের সন্তানদেরকে, আমাদের সন্তানের জীবন কি হলো, আমরা কি উপহাস, উপহাসে পরিণত হয়েছে। অনেকের কাছে এখন এটা একটা উপহাস যে কেন কি হলো, কিছুই তো হলো না। কিন্তু এমন তো কথা ছিল না। কথা ছিল আমরা নতুন একটা বাংলাদেশ পাবো। আমরা সেই নতুন বাংলাদেশের জন্য প্রয়োজনে আরও লড়াই করবো, লড়াই করতে হবে। আমরা যদি সবাই মুখ বুজে বসে থাকি, কেউ কথাই নাই বলি, তাহলে তো পরিস্থিতি কোনো পরিবর্তন হবে না। সবাইকে কথা বলতে হবে। সবাই যদি ভাবেন যে আমি তো ভালোই আছি, তাহলে তো হবে না। আমি একা ভালো থাকলে তো হবে না। আজকে আমি ভালো আছি, কালকে আমি ভালো থাকবো না। সুতরাং আমাদেরকে রাজপথে নামাতে কথা না। আসলে আমরা শুধুমাত্র এসেছি, আমরা আমরা কোনো দলের না, কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই। শুধুমাত্র আমরা আমাদের সাধারণ মানুষের নিরাপত্তার দাবি নিয়ে এখানে দাঁড়িয়েছি।